না, পয়সা দিয়ে নিয়ে আসবো।
শাশুড়ির বার্থডে গিফট পেয়ে গেছে মা, জন্মদিনের গিফট ব্যাস পেয়ে গেছো জন্মদিন।
আরে নিয়ে এসছি তো।
ফাইনালি এতদিনের আমার শাশুড়ি মার শখ ইচ্ছে পূরণ হলো, এই যে খাটে বসে। Guys, good morning, welcome to back my new video. আমি দোলন আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি একদম বিন্দাস আছি। তো সবাইকে হ্যাপি সানডে। বাবা এতক্ষণ পরে লাইট জ্বালো, ও বাবা আমি কি ফর্সা লাগছে শোনো,
গুয়ের মালসা লাগে।
তুই গুয়ের মালসা, আমি কি ফর্সা লাগছি। তো ঘরের সমস্ত কাজ হয়ে গেছে, তো এখন বাকি মায়ের ঘরের কাজ। যেহেতু মায়ের ঘরের কাজ এই জন্যই বাকি, মায়ের ঘরের সব কিছু সরতে হবে, কারণ মায়ের ঘরে খাটটা সেট করব। খাটটা তুলে দিয়েছিলাম যেহেতু অনেক জিনিসপত্র ছিল তো ওই ঘরে, আর মায়ের রুমটা ছোট বলে তাই খাটটা তুলে দিয়েছিলাম। কিন্তু আজকে খাটটা পাতা হবে, খাটটা পাতা হবে এই কারণে যেহেতু আসবে ঘরে নতুন টিভি। এবারে টিভি আনতে গেলে তো আলমারি ইয়ে অনেক কিছু সেট করতে হবে, দিয়াল সেটিংয়ে টিভি, এলইডি এলইডি টিভি, কিন্তু তাও ওগুলো সব সরাতে হবে, যেহেতু লাগাবার ব্যবস্থা করতে হবে। তো তাই জন্য টিভি কিনতে যাওয়ার আগে আগে মায়ের ঘরটা ক্লিন করে খাটটা পেতে তবে যাব টিভি আনতে। তো তাই জন্য এখন আমি একটু শুয়ে নিচ্ছি, মানে রেস্ট নিয়ে নিচ্ছি, আবার করতে হবে রান্না। উফ হায়, হাম কাহা কাহা যায়েঙ্গে, হাম তো মর যায়েঙ্গে, হায় হাম তো থাক গয়ে। যাই হোক এইসব সাইডে। তো টিভি নেবো, ফ্রিজ নেওয়ারও কথা ছিল, কিন্তু ফ্রিজটা স্কিপ করলাম যেহেতু এই জন্যই। টিভিটা নিচ্ছি পুরো থোক পয়সায়। এবারে ও টিভিটা নেওয়া মানে থোক পয়সা মানে অনেকটা পয়সাই চলে যাচ্ছে টিভির পেছনে, তো ওই জন্য ফ্রিজটা নিলাম না। ফ্রিজটা নেব পরের বছর, ফ্রিজ নেবো পরের বছর দুর্গাপুজোয় ফ্রিজ নেবো। এবছর ওই জন্য টিভিটা নিচ্ছি, আগের বছর ফ্রিজ নেবো, কারণ একসাথে দুটো নেওয়া যায় না। কারণ বলছে দোকানে বলছে যে ইএমআই ফ্রিজ নিতে হবে। এবারে এখন ইএমআই টানার আমাদের সামর্থ্য নেই, কারণ ইএমআই আমি টানতেই চাইছি না। তো ওই জন্য পুরো পেমেন্ট দিয়ে টিভিটা আজকের নিয়ে আসবো, পুরো ফুল ক্যাশ পেমেন্ট দিয়ে। আর ফ্রিজটা নেব পরের বছর। কি শোনো, ফ্রিজটা পরে। উনি গণেশ ঠাকুরের বিছড়ে যাওয়া ভাই বসে আছে। ও গণেশ ঠাকুরের বিছড়ে যাওয়া ভাই, তাকাও তাকাও, হাতে গরম গরম চা, হাতে ফোন।
হুম, টিভি দেখছি, smart TV.
হুম, smart TV দেখছো অ্যামাজনে?
হুম,
আমরা তো ফ্লিপকার্টে বা অ্যামাজনে অর্ডার করতে পারতাম বলো।
ফ্লিপকার্টে ফ্লিপকার্টের টিভি ভালো হয় না।
সাতাশ তারিখে না অ্যামাজন, ফ্লিপকার্ট, মিশোতে সব মানে সেল দিচ্ছে, মহা সেল। তুমি চুপ করো।
এ শোনো, এখনই চলো না, তুমি
হ্যাঁ, তা রান্না ঘর গোছানো তুমি করে দেবে বলো, তাহলে আমি যেতে রাজি,
ঘোষলা খোজলা তাহলে যেতাম।
ঘোষলাই যাব।
সব দোকানই ঘুরতাম।
খোসলাই যাও, খোসলা। দেখো পুরো কাবাড়িখানা হলো, যেহেতু এগুলো সব আমার শাশুড়ি মার আলমারির জিনিস, আলমারি খালি না করলে তো চাকাতে পারবো না, তাই জন্য সব আমার ঘরে রাখতে হলো। এই যে এখানে বিছানাপত্র, এখানে সব জামা কাপড়, আর ওই ঘরটার অবস্থা চলো দেখাই। তাই দেখো এই ঘরটার অবস্থা পুরো কাবাড়িখানা, সবে আলমারিটা খালি করলাম, যেহেতু আলমারিটা চাকাতে হবে, তার এখনও বাকি এই জায়গাটা, যেহেতু টিভিটা লাগবে এই সাইডে, এবার এই সাইডে তো অত বড় টিভিটা লাগানো যাবে না, এটা সরাতে হবে, আর খাটটাও পাতা হয়ে যাবে, তো ওই জন্য এই যে এগুলো সব কাবাড়িখানা পুরো পরিষ্কার টরিষ্কার করে তারপর তোমাদেরকে দেখাবো। আর তাই জন্য আমি এদিকে করছি, তাই মা রান্নাঘরে কাজ করছে, মানে রান্নার দিকে দেখছে। মা, মা সব রান্না করবে আজকে তুমি, বুঝলে?
করতে পারি কি আমি?
আমরা তুলে দিয়েছি। আর এটা না খাটেরই প্লাই নিচে পাতা ছিল, আর আর কদিন যদি পেতে রাখতাম না এই প্লাইটা আর পেতাম না। দেখো এই প্লাইটা পুরো মানে শ্যাওলা পড়ে গেছে, প্লাইটাকে পুরো এ শোনো ঝাঁটা দিয়ে একটু ভালো করে ঝাড়ো দেখি এই প্লাইটা। হ্যাঁ হ্যাঁ ভালো করে ঝেড়ে মুছতে হবে জানো। এই যে খাট লাগানো হচ্ছে, খাট আমার শ্বশুর আব্বা খাট লাগাচ্ছে, আর আমার পতি আব্বা দাঁড়িয়ে আছে, আর আমার শাশুড়ি আমার রান্না করছে, আর আমি একটু করে ক্যামেরা করছি। আমার কি করছো আজকে রান্না? আলু ভাজা, ইলিশ মাছ ভাজা, ডাল, মাংস।
আলু ভাজা ঝোল হয়ে গেছে, ডালটা
আর হ্যাঁ, তো এই যে খাট লাগানো কমপ্লিট, আর আমি শুয়েও পড়েছি।
শুয়ে পড়েছো?
সবার প্রথমে আমি খাট লাগিয়েছি, লাগিয়ে শুয়ে পড়েছি।
বাহ।
খাস করছো আমার।
তো এই দেখো খাট পাতা কমপ্লিট। আমার শাশুড়িদের ঘরে আলমারি ওইদিকে সেট করে দিয়েছি, যেহেতু ওই জায়গাটা হবে টিভি সেট, আর শুধু চাদরটা পাতলে হয়ে যাবে, তাই না শোনো?
ভিখিরির ঘর।
কিন্তু স্নান হয়নি, স্নান খেয়ে দিয়ে সবে উঠলাম, এখন বাজে তিনটে, সাড়ে তিনটে বাজে, আবার ফ্রিজের দোকানে যেতে হবে। এখনো স্নান মান হয়নি, আমার এত কষ্ট হচ্ছে কি বলবো, খেয়ে দিয়ে একটু না রেস্ট নিয়ে স্নান করতে যেতে পারবো না। ওদিকে খাটপাট সব গুছানো হয়ে গেছে। বসে গেছে।
সকাল থেকে পেপার দেখিনি, একটু দেখ,
ও কেমন লাগছে খাটে বসে?
আরাম লাগে।
নতুন নতুন না, খাটের ওপরে উঠে ও বাবা রানী, মহারানী। এখন যাচ্ছি টিভি নেব, যে টিভি নিতে এসছি, এখন টিভি দেখা হচ্ছে কোনটা নেব না নেব।
ওগুলো পাবেন গাড়ি
কেমন দামের আছে?
আর এখানে অনেক অপশান আছে, ফ্রিজ, টিভি, এসি।
ওরা আপনি জানি না, ওইরকম পাবেন না। সোমবার, আজকে সোমবার, মঙ্গলবার দশটার সময় পেয়ে যাবেন।
আমার পতিদেব টিভি নিয়ে নিয়েছে, টিভি নিয়ে বগলদাবাই করে যাচ্ছে, আর আমি বক্স নিয়ে যাচ্ছি, মানে সেফটের বক্স নেওয়া।
দেখবে তোমরা, খাচ্ছি আমি।
শাশুড়ির বার্থডে গিফট পেয়ে গেছে মা, জন্মদিনের গিফট ব্যাস পেয়ে গেছো জন্মদিনের গিফট।
আরে নিয়ে এসছি তো।
জানুয়ারি মাসে বার্থডে, আর এই দুর্গাপূজায় গিফট পেয়ে গেল কি না টিভি, এলইডি টিভি।
হ্যাঁ
ছাব্বিশ ইঞ্চি নিয়ে এসছে তোর বৌমা, দেখ তোর বৌমা নিয়ে এসছে কত বড়।
টিভি।
এই এটা শুধু সব ভাবে সেট করা যায়।
ও ও।
ফাইনালি এতদিনের আমার শাশুড়ি মার শখ ইচ্ছে পূরণ হলো। এই যে খাটে বসে দিয়াল সেটিং টিভিতে টিভি দেখবে, এত সুন্দর মারাত্মক পিকচার কোয়ালিটি আর দিয়াল সেটিং টিভি। মা খুশি তো?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ। আর আরেকজন বেশি খুশি, কোথায় গিয়ে বসেছে দেখো ব্যালকনিতে।
রান্না।
ওমা।